কেয়ার গিভার হিসাবে যারা জব ভিসায় জাপান যেতে চান তাদের জন্য এই ভিডিওটি। আজকে তেরো তারিখেই এই সার্কুলারটি প্রকাশ হয়েছে। কিভাবে স্টেপ বাই স্টেপে আবেদন করবেন, কি কি যোগ্যতা লাগবে, টু এ টু জেড কিভাবে আবেদন করবেন এ টু জেড এই ভিডিওতে দেখা। বোয়েসেলে তেরো তারিখে, আজকে তেরো তারিখ, আজকে তেরো তারিখে যে সার্কুলারটা প্রকাশ হয়েছে এটা এটা কেয়ার গিভার হিসাবে জাপানে যেতে আগ্রহী প্রার্থীর প্রাথমিক নিবন্ধনের সংক্রান্ত নোটিশ। এখন এই নোটিশটিতে নোটিশটি ওপেন করে কিভাবে আপনি স্টেপ বাই স্টেপে আবেদন করতে পারবেন এবং আপনার কি কি যোগ্যতা লাগবে এখন এটা দেখাবো। এই যে এটা হচ্ছে সার্কুলার, এই যে আজকে তেরো তারিখে প্রকাশ হয়েছে। তো কেয়ার গিভার হিসাবে জাপানে আগ্রহী প্রার্থী প্রাথমিক নিবন্ধন সংক্রান্ত নোটিশ। এখন আপনার কি কি যোগ্যতা লাগবে? যোগ্যতা প্রথম শর্তটাই হচ্ছে জাপান ল্যাঙ্গুয়েজে জেএলপিটি অথবা নাটে আপনার N five sorry N four লাগবে, অথবা জাপানে ফাউন্ডেশন টেস্ট বেসিক জাপান এর সনদ থাকতে হবে। দুই নাম্বারটা হচ্ছে নার্সিং স্কিল টেস্ট বিষয়ে প্রশিক্ষণ এবং জাপান স্কিল টেস্টে উত্তীর্ণ হতে হবে। এই দুটা স্কিলে আপনি কিভাবে উত্তীর্ণ হতে পারেন ওটা আমি দেখাবো। তারপরে আপনার ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা লাগবে এইচএসসি, বয়স হতে হবে আঠারো থেকে চল্লিশ। বর্ণিত শর্তাবলী পূরণ সাপেক্ষে যোগ্য প্রার্থীকে চূড়ান্ত ইন্টারভিউয়ে অংশগ্রহণের সুযোগ প্রদান করা হবে। চূড়ান্ত নির্বাচিত প্রার্থী বা কর্মীগণ লেবার কন্ট্রাক্ট, বেতন, ওভারটাইম, থাকা খাওয়া, বাৎসরিক ছুটি, মেডিকেল ইন্স্যুরেন্স, বোয়েসেলের সার্ভিস চার্জ সহ যাবতীয় সকল বিষয়ে তথ্য প্রদান করা হবে। আপনি যখন টিকবেন তখন নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। অনলাইনে নিবন্ধিত আপলোড পার্সোনাল সিভির অপশনে গিয়ে প্রার্থীর সিভি, প্রশিক্ষণের সনদ, জেএলপিটি, জেএফটি সনদ ও নার্সিং স্কিল টেস্টের যে সনদ সহ স্ক্যান করে সর্বোচ্চ এক এমবির নিচে এটা আপনাকে আপলোড করতে হবে। প্রার্থীকে হালনাগাদ যেই দিন আপনাকে ইন্টারভিউ ডাকবে ওই দিন অবশ্যই আপনাকে ওই দিন অবশ্যই আপনাকে পাসপোর্ট নিয়ে যেতে হবে। অনলাইনে এই যে এই লিঙ্কের মাধ্যমে আপনি আবেদন করতে পারবেন। আবেদনের ডেট শুরু হচ্ছে আজ থেকে, ডেট শুরু পঁচিশ পাঁচ দুই হাজার পঁচিশের মধ্যে অনলাইনে নিবন্ধন করতে হবে। আপনি প্রথমে অনলাইনে নিবন্ধন করবেন, টিকবেন, মানে আপনার খসড়া টিকবেন, এরপরে আপনার ভাইবা শুরু হবে। এখন কিভাবে আবেদন করব এটা দেখাবো এবার। এই যে আবেদনের যে লিঙ্কটা আছে এই লিঙ্কে আপনি ক্লিক দিবেন।
এই লিঙ্কে ক্লিক দেওয়ার পরে হচ্ছে এই যে কেয়ার গিভার ফর জাপান, এখানে অ্যাপ্লাইয়ে ক্লিক দিবেন। অ্যাপ্লাই ক্লিক দেওয়ার পরে আপনাদের যাদের অ্যাকাউন্ট আছে বোয়েসেলের, ওখানে অ্যাকাউন্টে আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। যাদের অ্যাকাউন্ট নাই, আমার চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রাখবো কীভাবে আপনি বোয়েসেলের অ্যাকাউন্টটা খুলবেন। এই অ্যাকাউন্টটা খোলার পরে আপনাকে লগ ইন করতে হবে। লগ ইন করার পরে এই স্টেপটা হবে, লগ ইন হওয়ার পরে আপনার স্টেপটা হচ্ছে এই যে অ্যাপ্লাই ক্লিক দিবেন। আবার লগ ইন হওয়ার পরে অ্যাপ্লাই ক্লিক দেওয়ার পরে আপনার এ টু জেড এখানে থাকবেই, আপনার সিবি টিবি যা আছে সব কিছু, অ্যাড্রেস ট্যাড্রেস অটোমেটিক এখানে সব কিছুই থাকে, সব অ্যাড হয়ে যাবে। আপনার ছবি পাসপোর্ট যা আছে অ্যাড হয়ে যাবে। এরপরে হচ্ছে এই সাবমিটে ক্লিক দিবেন। সাবমিটে ক্লিক দেওয়ার পরে আপনার হচ্ছে নগদ, বিকাশ, রকেট যে কোনো একটা ইয়া থেকে ষাট টাকা পেমেন্ট করে দিবেন। এখন হচ্ছে আপনি, আমি তো আবেদন করব না আর কি, শুধু দেখানোর জন্য, এই জন্য পেমেন্ট করলাম না। আর আর একটা বিষয় দেখে দেই, সেটা হচ্ছে বিষয়টা হচ্ছে আপনি যখন পেমেন্ট করে ফেলবেন তখন একটা পরের অপশনটা আসবে। অপশনটায় আপনি আপনার নাট সার্টিফিকেট, স্কিল টেস্ট certificate এগুলো আপলোড দিয়ে দিবেন। এরপর অপেক্ষা করবেন ইন্টারভিউয়ের জন্য। আপনার যদি না স্কিল টেস্ট আর না এন ফোর থাকে, হান্ড্রেড পারসেন্ট আপনাকে ডাকবে ইন্টারভিউয়ের জন্য। ধন্যবাদ। আপনারা যারা নিজে নিজে আবেদন করতে পারবেন না, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ট্যাক্সি আমার নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, আমি আপনাকে আবেদন করে দিব।